আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী, মে মাসের তিন তারিখ পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। এই শ্রমিক দিবসে কুয়েতের নীতি নির্ধারকরা প্রবাসীদের জন্য দারুণ একটি সুখবর দিয়েছে। বিস্তারিত জানতে ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদেরকে থাকতে হবে। কিভাবে এটি কার্যকর হবে আর আপনি প্রবাসী হিসেবে কিভাবে এই সুবিধাটি নেবেন, এখনই এই ভিডিওটি প্রচার করে দিন এবং আমাদেরকে সাপোর্ট করতে একটি লাইক দিন। ভিডিওর সাথে যে আর্টিকেলটি দেখতে পাচ্ছেন, আরবি দৈনিক আল আনবা যেভাবে প্রচার করেছে তা হুবহু শেয়ার করলাম। ডক্টর ফাহাদ আল মুরাদ জনশক্তি এবং কর্মশক্তি সুরক্ষা সেক্টর বিষয়ক পাবলিক অথরিটির ভারপ্রাপ্ত উপপরিচালক। আন্তর্জাতিক শ্রম দিবস উদযাপনের সময় শ্রমিকদের বিভিন্ন নিয়ম মেনে চলার উপরে জোর দিয়েছেন। শ্রমিকদেরকে কুয়েতের আইন এবং তাদের সুরক্ষার ব্যাপারে আরও সজাগ থাকার পরামর্শ দিয়েছেন। আল মুরাদ বেসরকারি খাতের শ্রমিকদের মজুরি দিতে ব্যর্থ প্রতিষ্ঠানের ফাইল স্থগিতের যে নিয়ম রয়েছে সেটি কার্যকর এবং শ্রমিকদের তিন মাস বেতন না দিতে পারা বা চার মাস বা পাঁচ মাস বা ছয় মাস বহু অভিযোগ রয়েছে, সেই প্রেক্ষিতে তাদের পুনরায় কন্ট্রাক্ট বন্ধ করে দেওয়া এবং একই প্রতিষ্ঠানের শ্রমিক আকামা হস্তান্তর করে অন্যখানে চলে যাওয়ার সুযোগ রয়েছে বলে এখানে তিনি তুলে ধরেন। কুয়েতের অ্যাভিনিউস মলে এক অনুষ্ঠানে শ্রম মন্ত্রণালয়ের এই ঊর্ধ্বতন কর্মকর্তাকে যখন প্রশ্ন করা হচ্ছিল প্রাইভেট সেক্টরের প্রবাসীদের সুরক্ষা এবং কোম্পানিদের বিরুদ্ধে যে সকল অভিযোগ সেটি নিয়ে কিভাবে কাজ করছে কুয়েতের জনশক্তির জন্য public authority for man power, এই প্রশ্নের উত্তরে তিনি এ সকল কথা তুলে ধরেন। আল মুরাদ বলেছেন, বাণিজ্যিক সম্প্রসারণ কুয়েতের শ্রমবাজারকে আরো শক্ত এবং প্রবাসীদের ন্যায্য হিস্যা বুঝে দেওয়ার জন্য এরই মধ্যে বেশ কিছু পদক্ষেপ হাতে নিয়েছে সরকার। প্রাইভেট সেক্টরের মালিকদের আবেদনের প্রেক্ষিতে তাদের উপরে যে নিষেধাজ্ঞা ছিল সেটি প্রত্যাহার করা হয়েছে, পহেলা জুন থেকে কার্যকর হবে। এর পাশাপাশি তাদেরকে যে সকল আইন বা নিয়ম বিধিনিষেধ মেনে চলতে হবে তাও আপনারা অবগত হয়েছেন। আমাদের যে সকল প্রবাসী প্রাইভেট সেক্টরে কর্মরত রয়েছেন অথচ আপনার কোম্পানি আপনার স্যালারি দিচ্ছে না, আপনি একই প্রতিষ্ঠান থেকে অন্য প্রতিষ্ঠানে যেতে পারছেন না, আপনি আকামা হস্তান্তরের জন্য আপনাকে কি করতে হবে আশা করি ক্লিয়ার হয়ে গেছে। আপনার কোম্পানি যদি আপনাকে স্যালারি না দেয়, আপনি সেটি ডকুমেন্টস সহ কুয়েতের লেবার কোড, কুয়েতের মানবাধিকার বা কুয়েতের শ্রম মন্ত্রণালয়ের সহযোগিতা নিন। অবশ্যই তথ্য উপাত্ত আপনাকে সাথে রাখতে হবে। মনে রাখবেন, কোনো ধরনের ঝামেলা কুয়েতের আইনের পরিপন্থী। আপনি আপনার যে এগ্রিমেন্ট, আপনার এগ্রিমেন্ট অনুযায়ী আপনার আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করুন। এখানে তিনি স্পষ্ট করেছেন, কোনো প্রতিষ্ঠান যদি শ্রমিকদের বেতন দিতে ব্যর্থ হয়, যেটি মাসের পর মাস, কয়েক মাস, অবশ্যই এই প্রতিষ্ঠানের লাইসেন্স স্থগিত করা হবে এবং শ্রমিককে অন্য প্রতিষ্ঠানে হস্তান্তর করার সুযোগ দেওয়া হবে। পাশাপাশি তিনি এও বলেছেন, পেছনের যে বেতন বাকি ছিল সেটিও হান্ড্রেড পার্সেন্ট পরিশোধ করতে হবে। এই আর্টিকেলটি অনেক বড় করে প্রচার করা হয়েছে, আরও অনেক তথ্য সহ। আমরা শর্টকাটে আপনাদের সাথে ইনফরমেশনটি প্রচার করলাম। ক্লিয়ার আপডেট, শ্রম মন্ত্রণালয়ের ঘোষণার সুযোগ সুবিধাগুলো আপনি উপভোগ করতে পারেন। অবশ্যই সঠিক নিয়ম মেনে চলবেন। আমাদের বহু প্রবাসী এগ্রিমেন্ট কি এটি বুঝেন না। আপনার এগ্রিমেন্টে লেখা রয়েছে আপনার বেতন কত, আপনার বেতন কত তারিখের মধ্যে দিতে হবে এবং আপনি আকামা হস্তান্তরের যে নিয়মকানুন সেগুলো লেখা রয়েছে। এই ব্যাপারগুলো জেনেই আপনি সিগনেচার করেছেন। মনে রাখবেন, সঠিক এগ্রিমেন্ট, সঠিক চুক্তির ব্যাপারে আমাদের সকলেরই অবগত থাকা উচিত। এই তথ্যগুলো বাকি প্রবাসীদের সাথে প্রচার করে দিন, যাতে করে সকলে জানতে পারে এবং এই সুযোগগুলো নিতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন, কুয়েতের নিত্য নতুন আপডেট ইনফরমেশন দেখতে পারবেন।